আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তির আবেদন শুরু হয়েছে কিছুদিন আগেই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক শিক্ষার্থীরা এখনও কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারতেছে না। তো এটি কিভাবে করবেন আর কেন করতে পারতেছেন না, সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আমি আপনাদেরকে প্রথমে জানাবো, আপনারা কিন্তু এই ওয়েবসাইট থেকেই অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখান থেকে যখন আপনারা অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, এখান থেকে কিন্তু এরকমভাবে লোডিং নেয়। লোডিং নেওয়ার পরে কিন্তু এখানে আপনার আর পরে আর কাজ করতে পারবেন না, এরকম এরকম লেখা আসে, this site can not be reached, তো এরকম লেখা আসে। তো এটা আমাদের করণীয় কি, এখন আবেদন চলতেছে কি না কিন্তু আমরা ওই বিষয়টি জানি না যে আমরা আবেদন আসলে কি করতে পারবো কি না। তো এই প্রশ্নগুলো নিয়েই আপনাদের একটি সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু পোষ্য কোটা নিয়ে কিছু গ্যাঞ্জাম চলতেছে। তো এই জন্যই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ভর্তি অ্যাপ্লিকেশনটা এখনও কিন্তু স্থগিত রেখেছে। তার প্রমাণটা এখানে দেখুন, অনলাইনে একটা পত্রিকাতে এটি নিউজ করেছে যে RU online admission application process suspended. তো এখান থেকে আপনারা এই নিউজটি পড়লে বুঝতে পারবেন যে আপনার এই 2024-25 একাডেমিক ইয়ারে আপনার যে প্রথম বর্ষের ভর্তি অ্যাপ্লিকেশন সেটি কিন্তু এখন স্থগিত রাখা হয়েছে। পরবর্তীতে একটা নোটিশের মাধ্যমে তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে যে কবে থেকে এই আবেদনটি আবার সচল হবে। তো আপনাদের কিন্তু বিভ্রান্তি হওয়ার কিছু নেই। তো আপনারা কিন্তু যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চান তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন, একটু সময় লাগবে। এই সমস্যাটা একটু সমাধান হলেই কিন্তু আবার নতুন করে আবেদন শুরু হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনাদেরকে বলবো আমরা চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে যদি রাখেন তো পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কখন এই অ্যাপ্লিকেশনটি আবার শুরু হবে নতুনভাবে সেটি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।